আপনি কি সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে যোগ দিতে চান, কিন্তু চূড়ান্ত মেডিকেল টেস্টে কি কি দেখা হয় সেটা নিয়ে দুশ্চিন্তায় আছেন? অনেকেই সব ধাপ পেরিয়ে চূড়ান্ত মেডিকেলে বাদ পড়েন শুধু কিছু সাধারণ শারীরিক সমস্যার কারণে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চূড়ান্ত মেডিকেলে যে যে বিষয় দেখা হয়, কেন এগুলোতে সমস্যা থাকলে চাকরি হয় না এবং কিভাবে আগে থেকেই প্রস্তুতি নিয়ে নিজেকে ফিট রাখতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার স্বপ্ন বাস্তবায়নে সাহায্য করবে। চলুন আমরা একে একে দেখে নেই। নাম্বার 1, নাকের পলিপাস। পলিপাস হল নাকের ভেতরে ছোট টিউমার বা মাংস বৃদ্ধি, যা শ্বাস নিতে সমস্যা সৃষ্টি করে। সেনাবাহিনীতে অনেক সময় দৌড়ানো, উচ্চতায় কাজ করা বা অক্সিজেন স্বল্পতায় টিকে থাকার প্রয়োজন হয়, তাই নাকের যে কোনো সমস্যা জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। অস্ত্রোপচার বা সার্জারি করে এটি পুরোপুরি নির্মূল করা যায়। অপারেশনের পর কমপক্ষে 6 মাস ভালোভাবে সুস্থ থাকতে হবে, তারপর আবেদন করতে হবে। নাম্বার 2, দাঁতের সমস্যা। দাঁতের ক্যাভিটি, গঠনগত ত্রুটি অথবা বেশি দাঁত ফেলা থাকলে সমস্যা হতে পারে। ডিফেন্স এর চাকুরিতে অনেক সময় প্রতিকূল পরিস্থিতিতে শক্ত খাবার খেয়ে টিকে থাকতে হয়, তাই দাঁতের সমস্যা থাকলে আপনাকে চূড়ান্ত মেডিকেলে অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে। এজন্য যাদের এমন সমস্যা আছে তারা দ্রুত ডেন্টালে গিয়ে দাঁতের চিকিৎসা নিয়ে ক্যাভিটি বা মাড়ির রোগ দূর করুন। নিয়মিত দাঁত ব্রাশ করবেন। চিকিৎসকের পরামর্শ নিয়ে দাঁতের সমস্যা দূর করে মাঠে যাবেন। নাম্বার 3, কানের সমস্যা। কানে কম শোনা, ইনফেকশন বা পার্শ্ববর্তী শব্দ শুনতে না পারা। সেনাবাহিনীতে অনেক সময় সংকেত শোনা খুবই গুরুত্বপূর্ণ, তাই কানে কম শুনলে আপনি মেডিকেলে আনফিট হবেন। এজন্য কানে পুঁজ বা ইনফেকশন থাকলে দ্রুত একজন ENT doctor দেখাবেন। যদি কোনো সার্জারি প্রয়োজন হয় তাহলে আগেই করিয়ে নিন এবং পুরোপুরি সুস্থ হওয়ার পর ডিফেন্স এর চাকুরিতে আবেদন করবেন। নাম্বার 4, চোখের সমস্যা। দুই চোখের দৃষ্টি যদি 6/6 না হয় তাহলে মেডিকেলে আনফিট হিসেবে বিবেচিত করা হবে। কালার ব্লাইন্ডনেস থাকলে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কাজ যেমন ম্যাপ রিডিং বা সংকেত শনাক্ত করা সম্ভব নয়। চশমা পরা গেলে কিছু কিছু পদে সুযোগ পাওয়া যায়, তবে ল্যাসিক সার্জারি করিয়ে নিলে ভালো ফল পাওয়া যেতে পারে। কালার ব্লাইন্ডনেসের কোনো স্থায়ী সমাধান নেই। কালার ব্লাইন্ড থাকলে আপনি পার্মানেন্ট আনফিট হিসেবে গণ্য হবেন। তাই আপনার কোনো সন্দেহ থেকে থাকলে আগে থেকেই নিকটস্থ কোনো চক্ষু হসপিটালে কালার ব্লাইন্ড টেস্ট করে নিন। Number 5, varicose vein. Varicose vein হল এক ধরনের শিরার সমস্যা যেখানে শরীরের রক্তনালী বিশেষ করে পায়ের শিরা ফুলে ওঠে, মোচড় খায় এবং রক্ত জমে থাকতে পারে। এটি সাধারণত পায়ের শিরাগুলোতে বেশি দেখা যায় এবং নীলচে, বেগুনি বা ফুলে ওঠা দাগের মতো মনে হয়। সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে কঠোর শারীরিক পরিশ্রম, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, দৌড়ানো ও ভারী ওজন বহন করার প্রয়োজন হয়। ভেরিকোজ ভেইন থাকলে এসব কাজ সঠিকভাবে সম্পাদন করা কষ্টকর। তাই ভেরিকোজ ভেইন থাকলে চূড়ান্ত মেডিকেলে আপনাকে অযোগ্য হিসেবে গণ্য করা হবে। নিয়মিত ব্যায়াম, হাঁটা, সাইকেল চালানো ও সাঁতার কাটলে রক্ত চলাচল ঠিক থাকে। এতে ভেরিকোজ ভেইন থেকে মুক্তি পাওয়া যায়। যদি সমস্যা গুরুতর হয় তাহলে সার্জারির মাধ্যমে এটি পুরোপুরি নির্মূল করা হয়। তাই যাদের ভেরিকোজ সমস্যা রয়েছে তারা মাঠে যাওয়ার আগেই চিকিৎসা করে নেবেন।
নাম্বার 6, নকনি। দুই পা একসাথে দাঁড়ালে যদি হাঁটুর সাথে হাঁটু লেগে যায়, তাহলে এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে নকনি। যাদের নকনি সমস্যা থাকে তাদের চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দেয়। কেননা সেনাবাহিনীতে ট্রেনিং এ দীর্ঘ সময় দৌড়াতে হয়, অনেক কঠোর পরিশ্রম করতে হয়। যাদের নকনি আছে তারা দীর্ঘ সময় দৌড়াতে পারে না এবং কঠোর পরিশ্রম ও ভারোত্তোলনে যে কোনো সময় পা ভেঙে যেতে পারে। নকনি সমস্যা দূর করতে রাতে ঘুমানোর সময় দুই পায়ের মাঝে বালিশ দিয়ে ঘুমাবেন। পারলে জিমে জয়েন করে পায়ের বিভিন্ন ব্যায়াম শুরু করে দিন। কঠোর পরিশ্রম ও সঠিক গাইডলাইন অনুসরণ করলে নকনি সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। নাম্বার 7, অন্ডকোষ। স্বাভাবিকভাবেই একজন সুস্থ মানুষের দুটি অন্ডকোষ থাকে এবং দুটি অন্ডকোষের সাইজ প্রায় সমান থাকে। কিন্তু আমাদের মধ্যেই এমন অনেকেই আছে যাদের দুটির জায়গায় একটি অন্ডকোষ থাকে, আবার অনেকের একটি বড় আর একটি অনেক ছোট হয়ে থাকে। কারো কারো অন্ডকোষই থাকে না। এরকম সমস্যা থাকলে চূড়ান্ত মেডিকেলে প্রার্থীকে অযোগ্য হিসেবে বাদ করে দেওয়া হয়। কারণ সামরিক বাহিনীর ট্রেনিং অনেক কঠোর, তাই পরিপূর্ণ সুস্থ সবল মানুষ ছাড়া কেউ মিলিটারি ট্রেনিং করতে পারবে না। তাই আপনাদের যদি অন্ডকোষের এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে নিজের সুস্থ জীবনের জন্য হলেও অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। নাম্বার 8, পুরুষাঙ্গ। একজন পুরুষ মানুষের সর্বোচ্চ ফিটনেস ও সুস্থতা নির্ভর করে তার পুরুষাঙ্গের উপর। তাই পুরুষাঙ্গের যে কোনো রোগ আপনার সুস্থতার পরিপন্থী। অনেকের পুরুষাঙ্গে নানা ধরনের রোগ যেমন সিফিলিস, গনোরিয়া ইত্যাদি দেখা যায়। আবার অনেকেরই পুরুষাঙ্গ স্বাভাবিকের তুলনায় খুবই ছোট থাকে। অনেকেই অতিরিক্ত হস্তমিথুন করে লিঙ্গের স্বাভাবিক আকৃতি নষ্ট করে ফেলে। এমন যে কোনো সমস্যা থাকলে আপনাকে ফাইনাল মেডিকেলে আনফিট করে বের করে দিবে। তাই তোমাদের যাদের এমন সমস্যা আছে তারা মাঠে যাওয়ার আগেই চিকিৎসা করিয়ে নাও। হস্তমিথুনের বাজে অভ্যাস থাকলে এখন থেকেই পরিত্যাগ করো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করো, অন্যথায় নিজের স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে যাবে। নাম্বার 9, পায়ুপথ। অনেকেরই পায়ুপথের নানা ধরনের সমস্যা থেকে থাকে। সাধারণত পায়ুপথের সব রোগকেই বেশিরভাগ মানুষ পাইলস বলে জানে। পায়ুপথের রোগ মানেই পাইলস নয়। পায়ুপথে ফিসার, ফিস্টুলা, হেমোরয়েড, ফোড়া, রক্ত জমাট, পলিপ বা টিউমার হতে পারে, যার জন্য কোষ্ঠকাঠিন্য অন্যতম কারণ। চূড়ান্ত মেডিকেলে তোমাদের পায়ুপথ পরীক্ষা করা হবে। তাই কারো এ ধরনের কোনো সমস্যা থাকলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করে নেও। সমস্যা গুরুতর হলে অপারেশন করা যেতে পারে। তোমরা পরিমিত পানি পান করবে, প্রতিদিন ব্যায়াম করবে এবং শাকসবজি বেশি করে খাবে, তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। নাম্বার 10, চর্মরোগ। প্রায় অধিকাংশ প্রার্থীদেরই এই সমস্যা দেখা যায়। চর্মরোগের যে কোনো সমস্যায় আপনি চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ে যাবেন। চর্মরোগের মধ্যে রয়েছে ঘামাচি, ব্রণ, পাচড়া, একজিমা, সোরিয়াসিস ইত্যাদি। ট্রেনিং অবস্থায় কারো এ ধরনের সমস্যা থাকলে চর্মরোগ অনেকের মাঝেই ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। তাই আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে উল্টাপাল্টা চিকিৎসা না নিয়ে একজন ভালো চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।
আপনাদের অনুরোধ করব, এ ধরনের শিক্ষামূলক ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। কারো কোনো কিছু জানার থাকলে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টে বলুন। মহান আল্লাহ তায়ালা আপনাদের সকলের মনের ইচ্ছা পূরণ করুক, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।